কারণ বুঝতেছেন তিন চার বছর এই বাসার গার্ডেনে কেউ ইয়ে করে নাই। তাই দাহিলের হাত ধরে নিয়ে যাও। ইনশাল্লাহ সারা রাত এটা বাইরে থেকে ফ্রিজে থেকে এমন মজার একটা সন্দেশ হয়ে যাবে পরে কাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একদম রান্না টান্না শেষ করে সারাদিনের কাজকর্ম শেষ করে একদম শেষ ভাগে এসে মানে বেডে যাওয়ার আগে আপনাদের সাথে ইন্ট্রো দিচ্ছি। আর সারাদিন অনেক রান্নাবাড়া, মজার মজার রান্নাবাড়া করেছি, প্লাস আরও অনেক আমার পছন্দের একটা জিনিস এসেছে আমার গার্ডেনের জন্য, যেটা না দেখলেই না, আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলেন আর দেরি না করে এখন ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করি।
সকালে উঠে বিসমিল্লাহ বলে রান্না বাড়া সংসারে কাজ করা শুরু করলাম। প্রথমে যেটা করি শনিবারে সেটা হচ্ছে হুজুরের নাস্তা দেওয়া থেকে আমার কাজ শুরু হয়। হুজুরকে অলরেডি নাস্তা দিয়ে দিয়েছি পরোটার সাথে হচ্ছে এই সুজির হালুয়া, যেটা হালুয়া পুরি। সো সুজিটা কিন্তু অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, খুবই মজা হয়েছে আমার। তবে একটু হ্যাঁ এটাতে ঘি বেশি লাগে, সবসময় খাওয়া যায় না, বছরে একবার খেলে ঠিক আছে। সো এটা এখন এক পাশে রাখি, একটু পরে আমি মজা করে খাবো। আর এখানে সব বললাম না এলোমেলো হয়ে আছে, রান্নার প্রিপারেশন নিচ্ছি, রান্না করতে হবে। মানে <clears throat> মুরগির গোশ বলেন, গরুর গোশ বলেন, খাসি বলেন, যেটাই বলেন, মাংস জাতীয় জিনিস মানে দেখতে ইচ্ছা করছে না, রান্না তো দূরে থাক। কারণ এত বেশি এই কয়েকদিন এটা রান্না করা হয়েছে, খাওয়া হয়েছে, আর গরমে ভালোই লাগছে না। তো আজকে একেবারে খুবই সাধারণ এবং সাধারণের থেকেও সাধারণ খাবার রান্না করব, ডিম ভুনা আর উস্তে। ডিম সিদ্ধ দিয়েছি, এখন আমি উস্তেটা কুচাই নিই। উস্তেটা হচ্ছে ভাজি করব, অনেক দিন হয়ে গেছে উস্তে ভাজি খাই না। বিসমিল্লাহ। আমার নানু আপু সবসময় বলে উস্তের এই মাথা থেকে কাটা শুরু করলে নাকি উস্তে তিতে কম হয়, এই মাথা থেকে কাটা শুরু করলে নাকি উস্তে মানে তিতা লাগে। তো আমি এই পাশ থেকে কাটি, আলহামদুলিল্লাহ তিতা আসলে কমই লাগে। আর এগুলো অত বেশি তিতা হওয়ার কথা না, বাট তারপরও উস্তার আলু কাটা হয়ে গেছে, আলু হাত দিয়ে কেটে দিয়েছি। যেহেতু উস্তেটা একটু মোটা মোটা, আলুটাও একটু মোটা মোটা করে কাটলে বা ভাজিতে দেখতে সুন্দর লাগে, কারণ যে কোনো জিনিস একটা মানে সৌন্দর্য না থাকলে আসলে খেতেও ভালো লাগে না। এখানে আমি এখন এটা ধুবো, ধুয়ে পানি ঝরানোতে দেবো, কারণ পানি ঝরালেই কিন্তু ভাজিটা অনেক বেশি মজা হবে। আয়দাহিল হুজুরের কাছে পড়া শেষ, এখন একটু শপে যাবে কারণ চকলেট খেতে চেয়েছে।
You haven't had chocolate in so long.
ওকে যাও, মিয়া ভাইয়ের সাথে যাও, রাস্তায় দাহিলের হাত ধরে নিয়ে যাও।
রাস্তার উপর দিয়ে যেও না, সাইড দিয়ে যাও। দোকান ওই যে ওইখানে, বেশি দূরে না। আয়া আস্তে হাঁটো, আহিলকে নাও, আস্তে আস্তে যাও। খুবই ইচ্ছা করলো পরোটা দিয়ে একটু সুজির হালুয়া খাই। ওই দিন যে হচ্ছে তৈরি করছে যেদিন, সেদিন আর ওইভাবে মজা করে খাওয়া হয়নি, বাট এখন খুব ইচ্ছা করছে, তো রান্না করতে করতে এইভাবে খাচ্ছি। দুজন দোকান থেকে চলে আসছে। কি হয়েছে?
We're here on official business.
Come in.
কি কি আনছো দেখি? আরে বাবা, ছোটটা।
He's got onions. Yeah, Mum, he bought onions for you.
Yeah, Mum. Mum, onions for a snack.
হ্যাঁ, Okay, thank you. তোমরা কি কিনছো?
Hmm?
তোমরা কি আনছো?
Sit down. Oh, look, Skittles.
Or um.
না, মানি তো হয় নাই,
Hmm? There's money in here, yeah.
তো শুধু এটা নিয়ে কেন নিয়ে আসছো? এই আর কই? ও দেখি,
No, I didn't get two for myself. This one's for him.
ওকে ঠিক আছে, বাট নিয়ে আসছো কিনা এটার জন্য?
Yeah.
ওকে, এটা না
Can I have like a single shrimp?
না না না
Okay, thank you.
Fair enough.
<laughs>
না
So, so what was the, what was the point?
না, পরে চিন্তা করলাম দিব না।
Yeah, great.
ওকে যাও, শেষ। আমি এই যে পরোটা করে দিচ্ছি, মিট সস দিয়ে পরোটা খেয়ে ফেলো। এখন ভাইকে এখন এই মাংসের ঝোল আর আলু দিয়েই দিব, আর এরা এটা দিয়েই মজা করে পেট ভরে খেয়ে ফেলবে। মেয়ে ভাইকে ডাক দাও।
Okay. Bye bye.
এত গরম, ওখানে কুকিজ খাইছে কে? এটার জন্য তোমাকে আমার কি করতে হবে বলো?
It was me.
আচ্ছা যেটাই হোক, কি করতে হবে বলো?
Bin.
বিন না, মানে আমি কত শোবার কত লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন টাইম বলার পরে তোমরা এটা করবা। You love mom? তা মামকে লাভ করলে তাহলে মাম্মার তো কেয়ার করতে হবে, করতে হবে না? তাই যে তুমি এটা যদি বিনে ফেলো, এখানে একটু টাইডি রাখো, এটা তো আমার একটা কাজ, আমার একটা জিনিস কমলো না, আমার একটা হেডেক কমলো না, তো এটা মাকে হেল্প করা না? তুমি শুধু মাকে লাভ করো, তাহলে তো তোমরা আমাকে হেল্প করতে হবে, করতে হবে কি না? হ্যাঁ, এখানে কান্নার কিছু নাই। ফট করে তোমার কান্না চলে আসলো, কান্নার তো কিছু নাই। এটা তো আমি সুন্দর কথা বলছি, আমি কি তোমাকে বকা দিছি? এদিকে তাকাও, আমি কি বকা দিছি? হ্যাঁ, বকা? আমি কি শাউট করছি, স্ক্রিমিং করছি? আমি নাইস ওয়েতে বলতেছি।
মানে তুই রে বাবা রে বাবা, এক ঢং। যাই ওই যে আরেকটা না, ওটা বেরিয়ে ফেলাম, আমি গরমে আমি পাগল হয়ে যাচ্ছি। আয়াত,
Huh?
Same.
এটা খাইছে কে? কুকি খাইছে কে এখানে?
What do you mean? I had two.
হ্যাঁ,
I had two.
তোরা কি মারে লাভ করিস?
I had two?
listen, মাকে লাভ করিস yes or no?
Yeah.
হ্যাঁ, তাহলে আমাকে যদি একটু হেল্প করিস কাজে, তো এটা কি মাকে হেল্প করা হয় না?
Two.
I thought you were going to start complaining about the cookies. I was going to say I didn't finish them.
টেবিলে খেয়ে টেবিলে এভাবে রেখে চলে যাও, তাই এগুলো আমি কেন গুছাতে হবে আমাকে এভরি ডে?
Bye bye.
I left it there for breakfast.
You can have two.
I did have two.
No, you can. No, you can.
Yes, I did.
যেই খাক।
Because no, because I had I had like um four, and um.
Mm. And I woke up before you.
দেশি চিংড়ি দিয়ে উস্তেটা ভাজি করব, আর যেটা আমি দিশাস কুকবুকে দিব, কারণ আপনাদের সাথে আমি কখনোই ফুল রেসিপি শেয়ার করতে পারি না, কারণ ব্লগে ফুল রেসিপি শেয়ার করতে গেলে ব্লগ অনেক বড় হয়ে যায়, দেখতেও বিরক্ত লাগবে। সেজন্য আমি দিশাস কুকবুকটা খুলেছি যে আমার একটা একটা করে পছন্দের রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই উস্তে ভাজিটা এত বেশি মজা হয়, যেটা দেখতে চাইলে আপনারা দিশাস কুকবুকে যেতে পারবেন, আর দিশাস কুকবুকে গেলে পেয়ে যাবেন। আস্তে আস্তে আমি সব রান্না আমার একটা একটা করে শেয়ার করবো ইনশাআল্লাহ। উস্তে ভাজি করে ফেলছি। আর উস্তে ভাজির অনেক মজার একটা টেকনিক বা মজার একটা জিনিস আপনাদের সাথে দিশাস কুকবুকের এই ভিডিও দেখলেই পেয়ে যাবেন, যেটা দিলে উস্তে ভাজি টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়, যেটা আমার খুব বেশি পছন্দ, যেটা আমি উস্তে ভাজি করলে করি যখন মন চায়। সো আজকে আমি আমার মন পছন্দের উস্তে ভাজিটাই দিশাস কুকবুকে দিব। ডিম ভুনা করব। এখানে আমি ডিমটা লাল করে ভেজে নিয়েছি আছে, আর এখানে ইচ্ছা করলো আজকে একটু রসগোল্লা বানাবো, এই জন্য আমি দুধটা জাল দিচ্ছি। আমি আজকে এই ছানার পানি দিয়েই ছানা কাটবো। ছানার পানি দিয়ে ছানা কাটলে ছানাটা অনেক ভালো হয়। উফ, এত গরমে রান্নাই করতে ইচ্ছা করছে না। আমাদের আজকে আর একটা ডেলিভারি আসছে, আর একটা শখের জিনিস একা নিয়ে যাবে, আয় আয়াতকে রাখতে হবে।
আচ্ছা, এটা ওখানে আমি নিতে পারবো, it's not a big deal.
Garden খুলতে হবে নাকি এখানে?
হ্যাঁ,
এখানে খুলে গার্ডেনে ও শুধু এটা নিয়ে যাওয়া যাবে নাকি?
না না, এটা নিয়ে যাই, অসুবিধা নাই, তো গার্ডেনে খুলো।
কি আমার গলার হঠাৎ
কিন্তু এই ফুল কাটি দেওয়ার সাথে সাথে মনে হয় যেন এই গাছ নতুন প্রাণ পেয়ে গেছে। গেঁদা ফুল
প্রাণ পেয়ে গেছে।
পুরা নতুন জীবন পেয়ে গেছে মনে হয় যেন, দেখছো? আর এই গেঁদা ফুল বেশি ইয়ে সহ্য করতে পারে না, বেশি গরম সহ্য করতে পারে না।
তাহলে বেডরুমে নিয়ে যাই।
ওই যে সামনে রাখছো না উইন্ডোর উপরে, ওইগুলো মরে যাচ্ছে।
এটা যে এখানে দেওয়া হবে,
এটা কিছুর উপরে দিতে হবে, নাহলে তো দেখা যাবে না।
কিছু খুলতে হবে আগে, খোলার পরে বোঝা যাবে কিছু দিতে হবে কি দিতে হবে না। ও আল্লাহ, এখানে ওইটা টানটানা
না, ওই দিন যুদ্ধের পরে
পানি দিতে হবে কোথায়?
সেটা তো জানি না।
এটা দিছে তো তারা, এটা দেখতে হবে, এটা খুলতে হবে। একটা পানি পড়া শব্দ হবে, কুলকুল কল কল করে পানি পড়বে, একটা নাইস শব্দ। এটা খুলি, এটার ভিতরে কিছু থাকতে পারে। এগুলো কি?
এটা লাগানো
এগুলো কেনার পরে সেট করার একটা মুশকিল ব্যাপার। জানা থাকলে বেশি সময় লাগে না, জানা না থাকলে আর কি বেশ সময় লাগে। আর প্লাগেরটা আনি নাই, সোলারেরটা আনছি, রোদ খেয়ে যতটুকু চলে। আমরা পানি দিয়েছি, এখন পানি এখান থেকে এখানে আসবে। এটা কিন্তু দেখতে খুব খুব সুন্দর লাগবে। আসলো আসলো আসলো, এই তো।
পানি আরো
এবার এটা ভরে এখানে আসবে।
আবার রাত্রে লাইটও জ্বলবে।
রোদ লাগবে, লাগুক ওখানে থাকুক এখন।
এটা পরে ভালোভাবে সেট আপ করা।
ওই যে ওইখানে উপরে কোথাও ফিট করতে হবে। তো এটা আবার পড়বে পড়বে পড়বে, সব ভরতে ভরতে ওইখানে যাবে, আবার ওইখান থেকে দেখিয়ে খাই।
Round and round and round.
এই যে এটার ভিতরে পানি ভরা। আপাতত এটা এই বাঁশঝাড়ের নিচে এখানে রেখেছি, থাকুক, কারণ আজকে আপনাদের Ibrahim ভাই ব্যস্ত, এত কিছু এখন করা সম্ভব না। জাস্ট ফিট মানে ফিক্স করে ফিট করে রাখলাম। সোলারটা ওইখানেও দিয়েছি, ওখানে একটু রোদ খাক।
ও যে বাঁশের পাতায় কি সুন্দর করে পানি পড়তেছে। আচ্ছা, এখন আপনারা বলেন তো যে এটা কি এখানে রাখবো, এখানে সুন্দর লাগবে, নাকি এটা ওইখানে দিলে ভালো লাগবে? এটা বললেন। ওইখানে দিলে আর কি সরাসরি দেখা যাবে, কিন্তু দেখা গেলে মানে ওখানে আর কোনো গাছ থাকবে না, একটা জাস্ট ওইখানে থাকবে। কিন্তু এখানে একটা অন্যরকম ভাইব দিচ্ছে, বাঁশ গাছের সামনে পানির এটা বসলে একটা পানি পড়ার শব্দ। এটার জন্যই মূলত আমি এটা নিয়ে আসছি, না হলে এটা কোথায় দিলে ভালো লাগে আপনারা বলবেন। বিচার বিবেচনা করে যদি মনে হয় যে না আপনাদেরটা সুন্দর লাগছে দিয়ে দেখবো, দেন ইনশাল্লাহ শেয়ার তো করবোই। আহিলকেও একটু দেখাতে নিয়ে যাচ্ছি, কারণ পানি দেওয়ার পর আহিল দেখে নাই। ওটা আসলে কোনায় দেখা যাচ্ছে না, কোনা থেকে সরাইতে হবে, কোথায় দেওয়া যায় দেখি পরে দেখবো, বাট এখন আপাততর জন্য এখানে থাক।
How did he do this?
কেমন আহিল এটা?
You got this on um, what was it? By my my bridge or something?
হ্যাঁ,
Where is it? Um, my range.
Range না, রেঞ্জের থেকে আনি না, এটা অনলাইনে অ্যামাজনে অর্ডার করছি, because রেঞ্জের গুলা প্লাগ, আমি প্লাগ চাইনি, আমি চেয়েছি সোলারের এগুলা।
Yeah, the range, the range. Oh, solar panels. Put it on top of a house.
<laughs> কেমন আহিল এটা?
Good. I want to touch it.
You like it?
Yeah, I want to touch it.
No. কি টাচ করবা? পানি করো। আর না, এটা তুমি জাস্ট এই করছো ফার্স্ট এন্ড লাস্ট, ডান, কখন আর করবা না, যাও।
Why?
হ্যাঁ, ও পানি নষ্ট হয়ে যাবে, পরে পানিতে স্মেল হবে, বুঝছো না? যাও। অনেকের ভিতরে আছে মাছ ছাড়ে, ফিশ, ছোট ছোট গোল্ড ফিশ।
But
রামেন খেতে এত ভালো লাগে,
Mm-hmm.
এর থেকে স্পাইসার আছে নাকি না এটাই লাস্ট?
What do you mean?
মানে পূর্ণকে যেটা দিছে ওটা কি লাস্ট স্পাইসি আলা, নাকি এর থেকেও বেশি আসছে?
That one's so much spicier.
হুম, মানে বাকি যে বাসা কুসা লাল শাক আছে সেগুলো তুলে ফেলতেছি, কারণ এখানে কি করবো, সব খুঁড়ে ফেলে এই উইড মারার ওষুধ দিতে হবে, না হলে আর পরবর্তীতে কিচ্ছু এখানে লাগানো যাবে না। কারণ বুঝতেছেন তিন চার বছর এই বাসার গার্ডেনে কেউ ইয়ে করে নাই, মানে একদম খরা হয়ে রয়েছে,
কিন্তু মাটি কিন্তু একদম শক্ত না দিশা,
একদম শক্ত না। এই যে প্রতিদিন তো পানি দিই।
হ্যাঁ নরম আছে, যে উঠে যেতেছে সুন্দর।
আর সন্দেশ বানানোর এমন কি পোকা,
না মনে হচ্ছে কি।
সন্দেশ বানানো শিখে মানে এমন একটা অবস্থা হয়েছে, এটা একদম মানে নাড়ি বুড়ি বের না করা পর্যন্ত শুনবো না। সেখানে সন্দেশ বানানো শেষ, এখন আমরা এটার ভিতরে সেট করে ফেলবো ইনশাল্লাহ। সারা রাত এটা বাইরে থেকে ফ্রিজে থেকে এমন মজার একটা সন্দেশ হয়ে যাবে, পরে কালকে আমরা কেটে কেটে শুধু খাবো, নাকি বলেন আপা?
হুম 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 আজকেরটা মজা হবে।
ওই দিনের সন্দেশ মজা লেগেছে না? ইনশাল্লাহ।
এই জীবনে কি আর কাজের শেষ আছে? থালা বাটি এগুলো ধুইলাম, এখন শাকটাকে এখানে ভিজায় রাখবো। পোকামাকড় থাকলে বালি উটালি থাকলে ভিতরে চলে যাবে, পরে লেটে এসে আমি এগুলারে ইয়ে করে ফেলবো, শাকটাকে উঠায় ফেলবো না। প্রথমে একটু ধুয়ে পানিটা ছাড়ি, পরে যে আমি ভিজায় রেখে যাই। সন্দেশটা এখানে আছে, ঠান্ডা হলে ফ্রিজে রাখবো, তার আগে এখানে এটা ঢেকে রেখে যাই। মোটামুটি সব গোছানো শেষ, শাকটাও এখানে ভিজায় রাখছি। তরকারিগুলো একটু একটু গরম করছি। দশ পিস ডিম দিয়েছিলাম, তিনটা আছে মাত্র, আর উস্তে ভাজি এইটুকু আছে। সবাই বলেন যে আমি এত তো রান্না করি কই যাই, দেখেন দুপুরে রান্না করছি, দশটা ডিমের থেকে তিনটা আছে আর এইটুকু উস্তে ভাজি আছে। আলহামদুলিল্লাহ নিজে খাই, সবাইকে খাওয়াই, আমার অনেক ভালো লাগে। আমি দুই পাশে খোপা করে ঘুরে বেড়াচ্ছি, এত গরম ছিল আমার, কেন জানি দুই পাশে খোপা করতে ইচ্ছা করলো, সো দুই পাশে খোপা করেছি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। জি I love you, good night. মা আসতেছে উপরে। সো ভিডিওটা এখানে শেষ করি। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তাই এখনকার মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।